গুড মর্নিং বন্ধুরা, সকাল এখন বাজতে যায় প্রায় দশটা, আর ঘরের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। তো এখানে তিশান খেতে বসে গেছে, আর ওর কথা আর বলবেন না, ওর খালি খাওয়ার খেলা। আর আমি কিন্তু যাব হচ্ছে এখন গ্যাস অফিসে, আর আমার মা এসেছে। তো আমার মা এসেছে তার কারণ আছে, এই যে এখানে আলুর দম দিতে এসেছে। তো গতকালকে আলুর দম করেছিল, আলুর দম দিতে এসেছে। সামনে বাজারে মাসির থেকে, বাজারে মাসি না, ওই মাসিটা যে আসে না ওই মাথায় করে মাছ নিয়ে, তার থেকে দু পিস কাটাপোনা মাছ নিয়েছি। আর এখানে মায়ের জন্য আমার জন্য একটু চা করেছি। আমি কিন্তু একবার চা খেয়ে নিয়েছি, আবার চা করলাম। তো মা বলছে এই দু পিস মাছ কত দাম নিয়েছে রে? তো তারপরে বলছে কি তোদের এখানে দাম কম, আমাদের মনসাতলা বাজারে পুরো একদম গলা কেটে পয়সা নিয়ে নেয়। তো আর সত্যিকারে আমাদের যে মাসিটা আসে না, একটু দাম কমই নেয়। তো আমি এখন চা খেয়ে যাব গ্যাস অফিসে। তো আমাদের একটা ডবল সিলিন্ডার নেওয়ার কথা আছে, তো দেখি। আর এখানে এই তো গতকালকে গ্যাস শেষ হয়ে গেছে, আর বলবেন না কি যে দশা, ও মা গো। আর বললো সকালবেলা নটার সময় গ্যাস দিয়ে দেবে, গ্যাসওয়ালাকে ফোন করলাম, কিন্তু ও বাবা, তো লাস্টে গ্যাসওয়ালা দাদা বলছে না এবেলা হবে না, ও বেলা হয়ে যাবে। তো দুজনের গ্যাস আছে, আর আমারটা না কি বলুন তো, একটু কিছু পয়সা দিলে না অন্য কারোর গ্যাসটা আমাকে দিয়ে দেয়, হয়তো তাদের একটু ডবল সিলিন্ডার তাদের দেরি করে দিলেও হবে, তো সে এইরকম ব্যাপার। তো এখানে আলুর দম দিয়েছে, আর মা মাছটা দেখে বলছে যে এত কম দাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালো আছি। আজ হলো মঙ্গলবার, না আজকে তো শনিবার, দেখছেন আজকে শনিবার, সকাল এখন বাজে সাড়ে দশটা। আমি রেডি হয়েছি, যাব গ্যাস অফিসে। তো আমাদের তো ডবল সিলিন্ডার নয়, সিঙ্গেল সিলিন্ডার। তো ওই একটা সিলিন্ডার নেব বলেই কথা বলতে যাবো। গতকালকেও গেছিলাম, সেটা হচ্ছে আমাদের লাইনের ওপারে। আর আজকে আমি যাব হচ্ছে আমাদের এপারে, লাইনের এপারে। ওটা হচ্ছে ইন্ডিয়ান, আর আমাদের এপারেরটা হচ্ছে ভারত গ্যাস। তো ওই কথা বলতে যাবো, ওখানে তো অনেক টাকা বললো, এখানে দেখি ক টাকা কি বলে। আর গ্যাস তো বুক করে দিয়েছি, কিন্তু এবেলা আর আসবে না বলছে, সেই বিকেল চারটে বেজে যাবে। তো কি রান্না করবো জানি না, দুটো মাছ তো নিয়েছি দু পিস, আর মা আলুর দম দিয়েছে। আমি এসে না একটু মুড়ি খাবো, খিদা পেয়ে গেছে। তো চলুন, ওই ইন্ডাকশানে ভিট ভিট করে একটা একটা করে রান্না করতে যে কি কষ্ট, কি বলবো আর। তো যাই হোক, দেখি একবার এখানে কত কি বলে, কম সম হলে একটা সিলিন্ডার নিয়ে নেবো। এখন বাজে বেলা প্রায় বারোটা কুড়ি, আমি এই সবে বাড়ি আসলাম। আর দেখুন আমাদের ইন্ডিয়ানে বলছিল আট হাজার টাকা, ভারতে গেছি ছ হাজার টাকা নেবে বলছে, জানেন। আমার গতকালকেই ভারতে যাওয়া উচিত ছিল, তাহলে আমি টাকাটা সকালে তুলে রাখলে টাকাটা তবুও যেখান থেকে হোক আমি ঠিক তুলে নিতে পারতাম, কিন্তু আমি তো ডকুমেন্টস নিয়ে যাইনি, হবে না। কালকে বললো গ্যাস অফিস খোলা, সোমবার বন্ধ। তো কালকেই আমি আজকে সন্ধেবেলা টাকা তুলে নেবো। তন্ময় বললো শিগগিরই যাও। আর আমাদের ইন্ডিয়ানের না কানেকশানটা বন্ধ করে দেবো, দিয়ে ভারতটা করে নেবো। তো ওই জন্য আর ডবল সিলিন্ডার হয়ে যাবে তাহলে। আর আমার কাছে যে সিলিন্ডারটা আছে ইন্ডিয়ানটা, ওরা বললো আমরা নিয়ে আমাদের আমাদের ভারত সিলিন্ডার দিয়ে দেবো। তো ডবল সিলিন্ডার না হলে খুব অসুবিধা। আর এই ইন্ডাকশানে আনেন তো একটা একটা করে রান্না করতে হচ্ছে।
এই তো এখন এই মাছের ঝোল আর ভাত করবো, আর কিচ্ছু করবো না, কোনো কাজই হয় না। বাসি কাজ করব, সব কিছু আস্তে আস্তে করব। আর মা আলুর দম দিয়েছে, আগে খাই, আমার এত খিদে পেয়েছে। আর আমি আমার মায়ের বাড়ির ওখান দিয়ে গেছিলাম, তো ওখান থেকে না আমার এত পা ফেটেছে যে কি বলবো, বুড়োদের মতো একদম, মানে বয়সকাল বয়স হয়ে গেলেও বোধহয় এত পা ফাটে না, এরকম আমার কোনো বছর হয় না, কিন্তু এবছর দেখছি আমার প্রচণ্ড পা ফেটেছে। একটা পা ফাটার মলম নিয়ে এসেছি, আর ওই যে চুলখানির একটা সাবান নিয়ে এসেছি। তো বললাম দাদা আপনার ওই সাবানটাতে আর একটা আমাকে লোশন দিয়েছিল, লোশনটা নিয়ে নিই। এখন কদিন দেখছি বা চুলকানিটা একটু কম আছে, মানে যখন ওই বেগুন চিংড়ি মাছ খাই না তখন প্রচণ্ড চুলকায়।
আজকে সমস্ত কাজ পুরো তালগোল পাকিয়ে গেছে। যদি আমি ভোরবেলা আজকে উঠতাম, আমার না দেখছি এরকমই হচ্ছে জানেন, যখন দেখি প্রচুর কাজ থাকে তখন ভোরবেলা উঠি না, কিন্তু যখন কোনো কাজ মানে কোথাও বেরোবার থাকে না তো তখন না দেখি কি যে ওই ভোরবেলা সমস্ত কাজ বাজ হয়ে যায়। আজকে কিন্তু ভোরবেলা উঠে আমি আরামসে কিন্তু ভাতটা তরকারি, যদিও মাছ ছিল না কিন্তু ভাতটা হয়ে যেত, আর এই বাসি কাজগুলো করে নিতে পারতাম। কিন্তু দেখুন না এই এখন শুরু করেছি, তবে একটা শান্তি, তন্ময়ের আজকে আস্তে আস্তে তিনটে, তো ওই একসাথেই ভাত খাবো আর কি। আমি এখন একটু আলুর দম দিয়ে মুড়ি খাবো। আর আমার তো গ্যাসের দামটা শুনে ভীষণ মানে আমি খুব খুশি হয়ে গেছি, কারণ আমার ডবল সিলিন্ডার নেওয়ার খুব ইচ্ছা ছিল, খুব ইচ্ছা। তো আমি গতকাল যখন ইন্ডিয়ানে গেছিলাম তখন তো আট হাজার টাকা শুনে আমার মন খুব খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, আর এই তো এখানে এই যে যদি কী বলে ওটাকে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। চোখের ড্রপ দেওয়ার মতো কেউ লোক নেই। তিশানকে যদি বলি ও বললে দিয়ে দেয়, তন্ময়কেও বললে দিয়ে দেয়, কিন্তু এই তো এখন তো কেউ নেই, কে দেবে? আর অতবার লোককে তেলাতে বাবা ভালোও লাগে না। ওই ড্রপ দিয়ে দাও বলে ড্রপটা নিয়ে পাঁচ মিনিট বসেই আছি। তিশান বলছে দাঁড়াও দিচ্ছি দাঁড়াও দিচ্ছি বলে দশ মিনিট কাটিয়ে দেয়। ও অত সময় নেই বাবা, তার থেকে ওই একা একাই দাও। তো চলুন এখানে ঘরটা একটু ঝেড়ে নিলাম, বিছানা গোছানো হয়ে গেল। আর আমি না ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, আর বেশি নিয়ে অনেক বাসনও আছে জানেন, গতকাল রাতের বাসন। মা বলছে দশটার সময় এসে বলে তুই কী করছিলি, তখন তিশান বলছে জানো ওই ভিডিও এডিট করছিল, ফোন দেখছিল শুয়ে শুয়ে। সকাল থেকে বলুন না, আমি পারলে কিন্তু সমস্ত কিছু করে নিতে পারতাম। এত ঠান্ডা লাগছে না যে কি বলবো, কিচ্ছু করতে পারছি না আমি একদম। এখানে না একটা কিছু দেওয়ার দরকার ছিল, নাহলে এই জায়গাটা দেখতে খুব খারাপ লাগছে। আর এই ওয়ার্ড্রপটাকে ডিভোর্স দিয়ে দিতে হবে জানেন তো, ওয়ার্ড্রপটার কিচ্ছু নেই। আর রান্নাঘরে রাখার জায়গা নেই, নাহলে এটাকে রান্নাঘরেই ঢুকিয়ে দিতাম। ফ্রিজের পাশে রাখলে কি, ফ্রিজে এখন ডিপ ফ্রস্ট করছি না, পিছন থেকে জল সরাতে পার জল তুলতে পারছি না। ওই অত বড় ওয়ার্ড্রপটা সরালে তবে জল তুলতে পারছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার একটা যদি হাঁড়ি হতো ভীষণ ভালো হতো। আর ইন্ডাকশানের প্রেশার কুকারটা তো আমার শাশুড়ি নিয়ে নিয়েছে, মানে কি বলবো, চাইলাম, বলছে আমার হবে না, এই কত কি কথা বললো বাবা, ও দরকার নেই। চলুন ভাত হয়ে গেছে। এখানে কিন্তু মাছের ঝোলের জন্য মাছ ভেজে তুলে নিয়েছি, আর একটু বেশি করে জল দিলাম কারণ আলুটা তো প্রেশারে সিদ্ধ হয়নি, ভেজে নিয়েছি। আর এখন নতুন আলু তো
খুব বেশিক্ষণ লাগবে না। আর বাসন মাজতে মাজতে কিন্তু ভাবলাম যে মাছের ঝোলটাতে জল ঢেলে দিই। মাছও এখানে ভেজে নিয়েছি, ভাত হয়ে গেছে। ভাতটা না কী করলাম বলুন তো, গামলার মধ্যে করে হাঁড়িতে ঢেলে নিয়েছি, তবে সুন্দর ফ্যান গেলা যাবে, না হলে না ওই খুব অসুবিধা। এখন কিন্তু বাজে দুপুর প্রায় দুটো। ঘর ঝাঁট দেওয়া, মোছা, রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তিশান এসছে, দেখেছেন? তিশান এসে শুয়ে পড়েছে। এই এগারোটা সাড়ে এগারোটার সময় যাচ্ছে আর ঘরে ঢুকছে দুপুর দেড়টা দুটোর সময়। আর এই চালটা যে এত ভালো, পাঁচ থেকে দশ মিনিটও যায় না ভাত হয়ে যায়, পুরো বিরিয়ানির চাল একদম, জানেন? মানে আমি এতদিনে মনে হয় ওই দোকানটা থেকে, আমি এত দোকান থেকে চাল কিনেছি, কিন্তু আমার মনে হয় এই এতদিনে আমার মনটা শান্তি হয়েছে চাল কিনে। আর দামটাও মোটামুটি ঠিকঠাক নিচ্ছে। আর এই তো আমি এই যে সাবানটা, আর এইখানে যে বললাম না পায়েতে ওই যে পা ফেটে গেছে, তো পা ফাটার মলমও একটা নিয়ে নিয়েছি। এই মলমটা দোকান থেকে কিনতে গেলে চোখ বুজে দুশো টাকা নিত, কিন্তু কত নিয়েছে জানেন? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাও নয়, উনপঞ্চাশ টাকা নিয়েছে। আর এই এই সাবানটাও নিয়েছে পঞ্চাশ টাকা। দুটো মিলিয়ে কত নিল? একশো টাকা থেকে এক টাকা ফেরত দিল, যেহেতু ওই ক্রিমটা উনপঞ্চাশ টাকা, সাবানটা পঞ্চাশ টাকা। তো চলুন এটাকে একদম নিয়মিত মাখতে হবে। জিনিস নিয়ে এলে কী হবে, নিয়মিত মাখা না হলে খুব প্রবলেম। আর এই সাবানটা ভীষণ ভালো, ভীষণ ভালো। এই দেখুন রঙটা এরকম ভিতরটা থেকে বার করলাম, আজকেই একদম ঘষা শুরু করে দেবো। আমার না বেশি চুলকাচ্ছে দুটো পা, জানেন, দুটো পা আর দুটো হাত। হাতগুলো তবুও কম, কিন্তু পাগুলো ওরে বাপরে। আর আপনাদের তো দেখানোই হয়নি, আমি দেখুন ঠাকুরটা কিন্তু সরিয়ে দিয়েছি। এই দেখুন ঠাকুর সরিয়ে, কবে সরালাম বলুন তো? পরশু দিনকে বোধহয়, বৃহস্পতিবারে। শুক্রবারে আমি তো কোনো ব্লগ মনে হয় করিনি, মনে পড়ছে না ঠিক। যাই হোক, এখানে ওয়ার্ড্রপটা করে দিয়েছি, এইবারে চার্জ টার্জ দেওয়া যাবে। আর ঠাকুরের সিংহাসনটা এই দিকে করে দিয়েছি। আর এই ঠাকুরটা একদম এক সাইডে রইলো। আর আমরা কিন্তু এই দিকে মাথা করে শুচ্ছি, এখন আর এই দিকটা মাথা করি না, পাটা ওয়ার্ড্রপের দিকে করছি আর মাথাটা ওই দিকে করছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চলুন এইবারে খিদে, মানে এত খিদে পাচ্ছে, মানে খিদে পাচ্ছে ঠিক বলবো না, মুড়ি খেয়েছি, কিন্তু তবু মানে একসাথে এত কাজ একসাথে করেছি তো, দেখছেন তো কীরকম কথা গুলিয়ে ফেলি মাইরি। আর এই দেখুন আমার মা আজকে কী দিয়েছে বলুন তো, আপনারা নাকটা বন্ধ করুন আমি বলছি, শুটকি মাছ। আর এইখানে দিয়েছে ধনেপাতা বাটা, আর গতকালকে একটু ফুলকপি আলু ভাজা ছিল সেটা বের করে গরম করে নিয়েছি। আর ত্রিশান তো মাছ খাবে না, ওর জন্য আন্ডা ভাজা। আর শুটকি মাছটা দেখে আপনারা যে কী ঘেন্না পাচ্ছেন আমি কি বলবো। তো যারা খায় তো তারা খায়, কিন্তু বেশিরভাগ মানুষেরাই কিন্তু ঘেন্না করে শুটকি মাছ। লোটে মাছটাকেই শুকিয়ে ওটাকে শুটকি মাছ করে। তো বিকেল এখন বাজতে যায় কিন্তু, বিকেল না সরি সন্ধে এখন বাজতে যায় সাড়ে ছটা। তো আমি এখানে চা বসিয়েছি, আর দেখুন একদম কথা মতো গ্যাস দিয়ে গেছে, সাড়ে পাঁচটার সময় গ্যাস দিয়ে গেছে।
আর আমি এই দুপুরবেলা বসে নেল পালিশ পরেছি। এই কালারগুলো ভালো লাগে, কিন্তু কি বলুন তো ওই বেশি দিন থাকে না, যেহেতু কম দামি তো নেল পালিশগুলো, ওই দু তিন দিন পরেই সঙ্গে সঙ্গে উঠে যায়। আর এখানে মা এসেছে, মাকে নিয়ে যাব হচ্ছে এতে কি বলে রামতলা, তিশানের জন্য একটা পাঞ্জাবি কেনার আছে। ওই ও ওদের তো কোচিংয়ে খাওয়াবে, তো ওদের ঘর ভাড়া করে খাওয়ায়, যেহেতু অনেক স্টুডেন্ট তো, তো ওই জন্য বলছে মা আমাকে একটা পাঞ্জাবি কিনে দাও। ওর সব বন্ধুরা সব পাঞ্জাবি পরেছে পরে, তো ওই জন্য ও বলছে কিনে দাও। আমি ঠিক আছে চ। আর একটা ওর জ্যাকেটও কেনার আছে। আর গতকালকে আমি যে গিয়েছিলাম ইন্ডিয়ান অফিসে, দেখুন আসার সময় দুটো কাপ কিনে নিয়ে এসেছি। এই কাপগুলো কালো রঙের, এটা একটু অন্য স্টাইলের। আমার মা বলছে কি তুই আবার কাপ কিনেছিস? তো আমি বলছি যখন আমি মরবো তখন এই ঘরের জিনিসগুলো আমাকে দিয়ে দিও আমার সাথে। বলছে চুপ কর, বলিস না মুখে এইসব। তো যাই হোক, আমার না ঘরের জিনিস কেনার প্রচুর শখ জানেন তো। তো তন্ময়ের জন্য চাটা করে রেখে গেলাম। ও তো আবার লাট সাহেব তো, চা করতেও পারেন না, একটু মাইক্রোওভেনে গরম করে খেয়ে নেবে। রাত্রির এখন বাজে সাড়ে আটটা, চলে এসেছি রামতলা থেকে। পেঁয়াজ আর এখানে আজকে একবারে বেশি করে পাঁচশো আদা নিয়ে নিয়েছি, আর আলু নিয়েছি, আলু শেষ হয়ে গেছিলো। আমি না ওই আলু পেঁয়াজ রাখার যে চুবড়িগুলো হয় ওরকম একটা কিনবো। এখানে একটা কাশ্মীরি লঙ্কা আর একটা গরম মশলা নিলাম, কালকে রবিবার মাংস হবে। এখানে আদা রসুনটাও পেস্ট করে নিলাম কালকের জন্য। আর ওখানে দেখতে পাচ্ছেন সাদা ওই একটা লম্বা কন্টেনারে ওটা একটু গুড় নিয়ে এসেছি, নলেন গুড়। তবে গুড়টা না আমি ঠিক শান্তি হলো না নিয়ে, কারণ খেয়ে দেখলাম এক চামচ, খুব একটা মানে যেটা ভেবেছিলাম যে দামটা নিল সেই তুলনায় ভালো নয় খেতে। তো যাই হোক চলুন, তিশানের জন্য পাঞ্জাবি নিয়েছি, একটা জ্যাকেট কিনেছি। আজকে আর দেখাবো না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো এখানে আজকে রাত্রে করব পরোটা, তার সাথে করব আলুর দম। বাবা দুদিন ধরে গ্যাস নেই, গতকালকে কি রান্না করেছি জানেন? আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, বেগুন ভাজা, আর আমার জন্য তেলাপিয়া মাছ ভেজেছিলাম। আলু সেদ্ধ ডিম সিদ্ধ ভাত খেয়েছে না বাবা, কত দিন কত বছর পরোটা খাইনি একবারে, কি বলবো আর। গ্যাস আসতেই সন্ধ্যেবেলা আমাকে ফোন করেছে, তখন আমি রামতলায়, বলছে কি রান্না করবে, মানে আমার মুখ দিয়ে শোনার চেষ্টা করছে যে পরোটা হবে। হ্যাঁ, তো আমি বলছি পরোটা করবো, তুমি তো আবার রুটি খাবে না। বলছে না আমি তো রুটি খাবো না, ওই একদিন দুদিন করবে হপ্তায়। তাহলে ভাবুন মানে কত লিটার তেল আমাদের পেটের মধ্যে ঢোকে। আর ও আসার পরে না একদম শরীরের বারোটা পাঁচ বাজিয়ে দিয়েছে। তো যাই হোক চলুন, এখানে কষা আলুর দম করে নিচ্ছি, আর আদা রসুনটা পেস্ট করে নিলাম। মাংস কিন্তু করতে খুব সোজা জানেন, যদি মশলা রেডি থাকে তো। তো এখানে বাসনগুলো সব মেজেছিলাম, সেগুলোকে সব জায়গা মতো তুলে দিয়েছি। রান্না করতে করতে আজকে দেখছি হঠাৎ করে একটু গরম গরম লাগছে, কী ব্যাপার? তো হাউস কোটটা ওই জন্য খুলে দিলাম। আর এই নাইটিটা এক বন্ধু বলেছে, এটা না লিওন কাপড়ের জানেন, এটা কিন্তু সুতির নয়। আমি দুটো যে নাইটি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, দুটো নাইটি কিন্তু ওই লিওন কাপড়ের, মানে সেই গেঞ্জি কাপড় যেরকম হয় না আর কি, ওই রকম কাপড়ের।
তো বাসনগুলোকেও চলুন মেজে নেবো। এদিকে কিন্তু আমার আলুর দমটাও হচ্ছে, আর ময়দাও মাখতে হবে, ময়দা মাখা হয়নি। এখন কিন্তু প্রায় সাড়ে নটা, নটা পনেরো কুড়ি হতে যায়। তো তবুও তো আমি দেখুন না এক ফোঁটা বসি না, আমি পরপর একদম মানে মানে একটুও সময় নষ্ট করি না। আমি আলুর দম বসিয়ে দিয়েই সঙ্গে সঙ্গে আবার কি হলো বলুন তো, ওই তন্ময় ওই পাঞ্জাবিটা খুললো, খুলে এবারে ওগুলো তো সব বোট পোট দেওয়া তো পাঞ্জাবিটা খুলে আবার তিশান পরে দেখেছে। তো দেখতে তো ওর তো মোটামুটি দেখলাম ঠিকই আছে, কিন্তু তন্ময়ের আবার রঙটা পছন্দ হয়নি। তো আপনাদেরকে আগামীকালকে দেখাবো। বলছে আমার রঙটা পছন্দ হয়নি, ওর গা আসলে তিশানের গায়ের রঙটা তো একটু কালো তো, তো ওই জন্য ওর নাকি বলছে না রঙটা ভালো লাগছে না। তো আমাকে বলছে তুমি কালকে পাল্টিয়ে নিয়ে আসবে, ওই আকাশি কালার বা হালকা কালার নিয়ে আসবে। তো দেখি ওর আবার নাকি পছন্দ হয়নি। তিশান বলছে আমার তো ঠিক আছে, কিন্তু ও বললো ঠিক আছে বাবা যখন বলছে তাহলে পাল্টে নিয়ে আসো। তো কালকে সকালে আর যাওয়া হবে না। আর জানেন গ্যাস অফিসে গেলে কালকেই যেতে হবে, আর নাহলে সোমবার বন্ধ, নাহলে সেই আবার মঙ্গলবারে। কালকে কখন কি করব আমি জানি না, তারপরে একটু কাঁচাও আছে কালকে। তো চলুন এখানে আমি ময়দা মেখে নিচ্ছি। আর এখন তো একদম কষকষে গরম জল দিয়ে ময়দা মাখি, দুর্দান্ত মানে পরোটা একদম। আমাকে কয়েক বন্ধু বলেছে তোমার পরোটা লুচি খুব ভালো হয়। আগে কিন্তু হতো না জানেন, এখন এই গরম জল দিয়ে পরোটা মাখা মানে ময়দা মাখার পর থেকে না দুর্দান্ত দুর্দান্ত, মানে শুধুই পরোটা খেতে ইচ্ছা করবে। আমি তো মাঝের মধ্যে শুধু শুধুই পরোটা একটা খেয়ে নিই। তো এখানে এই দেখুন মেখে নিয়েছি, আর একটু তেল তো বেশি দিতেই হবে, না হলে তো সম্ভব নয়। আর এদিকে আমি কিন্তু ময়দা মাখতে মাখতে এদিকে আমার কিন্তু আলুর দমটাও দেখতে হচ্ছে। একটুখানি ধনে পাতা নিয়ে দিয়ে দিয়েছি। চলুন এখানে ময়দা মাখাও হয়ে গেছে। আর আমি না ছশো ময়দা এনেছিলাম, পুরোটাই মেখে নিয়েছি। থাক আবার কালকে যদি লাগে তো বের করে নেবো। আর পরোটার যেহেতু লেচি একটু মোটা মোটা হবে বুঝতেই পারছেন। এখন বাজতে যায় প্রায় দশটা, দশটা দশ হতে যায়। পরোটা একদম গরম গরমই খাবো। তিশান কিন্তু ঘুমিয়ে পড়েছে জানেন, তবে এখন না, আগে যেমন ছোটোবেলায় ঘুমিয়ে পড়লে না ডাকলে না আর উঠতো না, মানে একদমই উঠতে চাইতো না। কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে তো ডাকলে ওঠে। কেন বলুন তো, পেটে খিদেটা খিদে থাকে তো ওই কারণে। ছোটোবেলায় যেমন একদম উঠতো না, না খেয়েই শুয়ে পড়তো, ডেকে ডেকে আমি আর তন্ময় একদম এ হয়ে যেতাম। কিন্তু এখন একবার দুবার ডাকলেই উঠে পড়ে। আর দেড়খানা দুখানার মতো পরোটা খায়। ও আবার কি পরোটা লুচি ঠিক একদম তন্ময়ের মতো জানেন, ভাত রুটি কম খাবো গো, পরোটা খাবো বেশি করে। পরোটা বিরিয়ানি দিন না, একদম সাপাস সাপ দু দু প্লেট মেরে দেবে বোধহয় একদম। হ্যাঁ, তো এখানে চালটা বের করে রেখেছি। সকালবেলা উঠে না বাসি কাপড়ে চালের বালতিটা ধরি না।
তো ওই জন্য বার করে রাখলাম, কালকে সকালে খালি জল দিয়ে দেবো। রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আজকে দু কেজি পেঁয়াজ নিয়ে নিয়েছি, একেবারে পাঁচশো আদা নিয়েছি আর রসুন নিয়েছি দেড়শো। এখানে কষা আলুর দম, তার সাথে পরোটা। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।